নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কিছু বলবো। এই যে ব্যাড গার্ল, বদমাস গার্ল চলে আসলো। এত বদমাশি করছে, এত উচ্ছৃঙ্গিরি করছে, তার শেষ নাই। ফেলে দিল ছুঁড়ে। এবার ভাঙবে তো কে কিনে দিবে? মাম্মা। এটা কি হচ্ছে মিষ্টি? ও কি করবে না করবে ও বুঝতে পারে না, সব ফেলছে। তোমার দাঁতটাকে আমি ভেঙে দেবো এবার, বলে দিলাম। আবার বন্ধ করো, ওটা বন্ধ করো। ওখান থেকে কি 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 সব বের করছে। ফেলতে হয় না, ফেলতে হয় কি বলো? ফেলতে হয়? ব্যাড গার্ল তো, ব্যাড গার্ল, এটা ব্যাড গার্ল। কি ছিল, কি ছিল ওটা?
কিছু না।
কিছু না, ঢুকে গেল খাটের নিচে তো কিছু না।
না না।
সবাই দেখছে তো তুই কি বদমাশি করছিস, সবাই বলবে ব্যাড গার্ল মিষ্টি, একদম ব্যাড গার্ল। ঘুরঘুর ঘুরঘুর করছে, ভাবছে কি করা যায় না করা যায়। বদমাশ মেয়ে। হ্যাঁ হ্যাঁ, তোকেও আমি বাইরে গিয়ে ফেলে চলে আসবো। হ্যাঁ ফেল সব কিছু, তোকেও বাইরে গিয়ে ফেলে চলে আসবো। এই ইডিয়েট, 3 বছরের বাচ্চা, মনে হচ্ছে কত শয়তান শয়তান বদমাশ। কীর্তিটা দেখো, কীর্তিটা, কীর্তি কি করছো কীর্তি। ওখানে জলের বোতলটা পড়ে আছে মিষ্টি, অন্তত জলের বোতলটা উঠা, ওটাতে জল খাস না তুই। হ্যাঁ, যেগুলো খা, যেগুলো দরকার তোমার জিনিস, ওগুলো উঠিয়ে রাখবা নাকি? এই পিছাতে এসছে, এটা খুব বদমাশ, কখন কি ঘটিয়ে দিবে বলা মুশকিল। কি দিবা পূজাতে বলো?
ছিঁড়া স্বামী, ছিঁড়া শাড়ি।
ছিঁড়া শাড়ি?
হ্যাঁ, সবাই নামও বলবে ছিঁড়া শাড়ি পরো না, ভালো শাড়ি দিব।
ও তাই, এত বড় বুদ্ধি, ছিঁড়া শাড়ি পরো না, ভালো শাড়ি দিব, তার জন্য তুই ছিঁড়া শাড়ি পরবি? ঠিক আছে, আমি আমার শাড়িগুলোকে ছিঁড়ে দিব আর তোকে পরিয়ে দিব।
ছোট্ট করে দিবা।
না, ছিঁড়েই দিব।
না, ছোট্ট করবা, ছিঁড়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট করে দিব। আর তোকে পরিয়ে পাঠিয়ে দিব মন্দিরে। হ্যাঁ, তারপর কি করবি তুই?
হ্যাঁ, আমাকে বলবো
না আমাকে বলবি, কি বলবি?
মেনে দাও।
জামা জামা এনে দাও। নম বলবে কি, ব্যাড গার্লকে আমি জামা কাপড় দিই না। কেমন কথা শুনছো? বলছে শাড়ি, আমি ছেঁড়া শাড়ি পরবো, নমর কাছে গিয়ে বলবো আমাকে জামা এনে দাও ছেঁড়া শাড়ির জন্য। সারাদিন এই করতে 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 দিন পার হয়ে যায়। বসো, আর লাগছে তো।
না, টিভি দেখবো না।
গুছিয়ে নাও বাবু। হ্যাঁ টিভি দেখবা তো। গুড গার্ল, গুড গার্ল, তুমি গুড গার্ল না? গুছিয়ে নাও সব কিছু, তুমি ফেলেছো না? নিজের কাজ নিজেকে করতে হয়। তুমি যেমন করে ফেলেছো তেমন করে উঠাবা, তাহলে আমি টিভি টিভি কিচ্ছু চালিয়ে দিব না। আমি আজকে খাওয়াবোও না, নিজের হাতে বসিয়ে দিব আজকে খাওয়াতে, বলে দিলাম। উঠাও, চলো, তুমি আমার সোনা মানে, উঠাও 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 উঠাও। যেখানে যেখানে ছিল যেগুলো জিনিস ওগুলো ওখানে যাবে। হ্যাঁ, আরও ওই ছুঁড়ে ছুঁড়ে ফেলে ফেলে ভাঙ।
অনেকটা।
অনেকটা। হ্যাঁ ওখানে ছিল। ইস, কীর্তিটা কি, ওকে বললাম গুছাতে, ও এগুলো করছে। কাজ করা চলবে না। হ্যাঁ হ্যাঁ, যেমন তেমন। হুম হুম হুম, হয়ে গেল গুছানো। ও এটা এখানে, এটা এখানে পড়ে থাকবে, পড়ে থাকবে ওখানে। হ্যাঁ কোথায় থাকে? যেখানে থাকে ওখানে। আবার হুম হুম, বলেছি ওগুলা নিয়ে খেলবা না, ঝাঁটা টাটা নিয়ে মেরে দেবো কিন্তু, এবার বলে দিলাম। ওগুলো জিনিস কোথায় ছিল উঠিয়ে রাখ। তুই পাঁপড় খেতে চেয়েছিস না, পাঁপড় টাপড় কিচ্ছু ভেজে দিব না।
না,
কি এই সেফটি পিন চোখে দিচ্ছে। ইস, মেয়েটাকে নিয়ে না আমি আর পারি না, এত বদমাশি করে, এত এত, কখন কি না দেখাতে কি যে ঘটিয়ে দেয়।
টিভি চালাও
কেন চালাবো, এই তো টিভি চলছে, দেখতে থাকো। ছিঁড়া শাড়ি নেবা না? ছিঁড়া শাড়ি কেন তুমি?
না, ভালো শাড়ি নেব।
না তুমি ছিঁড়া শাড়ি নিবা, তুমি তো এখনই বললে আমি ছিঁড়া শাড়ি নিব।
আমি ভালো শাড়ি নেব।
না ছিঁড়া শাড়ি না, ছিঁড়া ছিঁড়া
ভালো ভালো, এটা আছে না ভালো?
ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো।
ছেড়ো, আমি
এই যে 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 যে
আমাকে ছাড়ো, আমি তোমার পিসি হয়ে যাব।
মুখ দেখে কেউ বলবে না ও এত বদমাশি করে। সবাই কি, এই যে আমার চুল নিয়ে টানছে, চুল নিয়ে টানছে, এ বসাই চলবে না এখানে। চলো টাটা বলে দাও সবাইকে, টাটা।
বাই বাই টাটা বন্ধুরা, আমার ছিঁড়ে যাবে, আনবা টাটা। আমি জানো তুমি কে বাটো, তুমি কলা দেখো যাও
চলো পরবর্তী নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে বদমাশ বাচ্চাটাকে নিয়ে।
জমরুরি। জমরুরি।